Hello friends, welcome back to my channel Minar রান্নাঘরে সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাশরুমের একটা রেসিপি বানিয়ে দেখাবো। এই প্রথম মিনার রান্নাঘরে মাশরুম রান্না হতে চলেছে, তো আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তার জন্য এখানে আমি 250 গ্রাম মাশরুম নিয়ে নিয়েছি। আর এই মাশরুমগুলো একটু ফোটা, সেটা আপনারা তো দেখছেনই। তো এরপর এই মাশরুমগুলোকে আমি বেছে তার দেখাবো আপনাদের। তো এই যে এইভাবে ধরে একটু হাতে চাপ দিয়ে এইভাবে করে তুলে নিচ্ছি। আর এই যে অংশটা, এটা কিন্তু ফেলে দেব। তো এই যে দেখুন, এভাবে চাপ দিয়ে দিলেই এটা সুন্দর বেরিয়ে আসবে। আর একটা আস্তরণ থেকে যায়, তো ওটা খাওয়া যায় না, ওটা ফেলে দিতে হয়। তো আপনারা কে কে এই ধরনের মাশরুম খেয়েছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, কমেন্টে জানাবেন। আর কে কে এইভাবে রান্না করে খেয়েছেন সেটাও জানাবেন। তো এই যে এই ডান্ডিটা এবার এভাবে ওপরের যে স্তরটা সেটাও আমি এভাবে ফেলে দেব। এর ওপরেও একটা স্তর থাকে, সেই স্তরটা আমি এভাবে হাত দিয়ে ফেলে দিচ্ছি। আপনারা চাইলে ছুরির সাহায্যেও নিতে পারেন, নিয়ে এভাবে এটা উপরের স্তরটা তুলে ফেলতে পারেন।
তো আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবেই এটা বেছে নেবেন। আর মাশরুম খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, সেটা আমরা সকলেই কম বেশি জানি। তো এইভাবেই আমি প্রত্যেকটা ডানটি ভালো করে ছাড়িয়ে নিলাম। আর আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে একই রকমভাবে আমি এটাও বেছে নিচ্ছি। তো সবগুলো একই রকমভাবে আমি বেছে নেব। তো এই যে ডানটিগুলো এভাবে রেখে দিয়েছি, এই দেখুন সবগুলো এভাবে বেছে নিয়েছি। আর এবার এই ডানটিগুলো আমি ছুরির সাহায্যে ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাটতে পারেন, বড়ও রাখতে পারেন, আবার এরকমভাবেও রাখতে পারেন। আমি খুব বেশি বড় বা খুব বেশি ছোট করিনি, এই এরকমভাবেই কেটে নিচ্ছি।
এখানে আমি একটা মাঝারি সাইজের আলু এভাবে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে আদা আর রসুন এটা আমি বেটে নেব, আর কাঁচা লঙ্কা। এগুলো কাঁচা লঙ্কা আদা রসুন আমি একসাথে বেটে নেব।
তো আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা আমি এখানে শিলনোড়ায় বেটে নিয়েছি, আর এখানে একটা টমেটো আমি কুচি করে নিয়েছি। তো মাশরুমটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে ডাঁটিগুলো আমি এভাবে, যেগুলো খুব মোটা মোটা সেগুলো আমি মাঝখান থেকে একটু কেটে নিয়েছি, আর যেগুলো সরু এভাবে গোটা আর এরকম সাইজ রেখেছি। গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম, আর একটা গোটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে ফ্রাই করে নেব। এটা ফোড়ন ভালো করে ফ্রাই হয়ে গেলে এবার আমি কেটে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে এরপর আমি যে আলুটা কেটে রেখেছি সেই আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আমি ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নেব। আলুটাও একটু কষিয়ে নেওয়ার পর এরপর আমি বেটে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো এখানে জিরে গুঁড়ো, এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর এখানে হলুদ গুঁড়ো। আপনাদের কাছে ধনিয়া গুঁড়ো থাকলে সেটাও দিতে পারেন, আমি আজকে দিচ্ছি না। আর দিয়ে দেব নুন, আর এখানে টমেটো কুচিটাও দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে আমি ভালো করে কষিয়ে নেব। মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দেব। এবার আমি মশলার সাথে সব কিছু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আমি ভালো করে কষিয়ে নিয়েছি।
তো মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর এরপর আমি মাশরুমগুলো দিয়ে দেব। মাশরুমগুলো দিয়ে এবার আমি এই সব কিছুর সাথে ভালো করে 2 মিনিট মতো কষিয়ে নেব। তো মাশরুমটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করাতেই দেখুন ফুলগুলো কিন্তু একদম মিশে গেছে। যেহেতু এটা মাশরুমটা ফুলটা ফোটানো, তার জন্য এইভাবে মিশে গেছে মশলার সাথে। তো আমি এবার অল্প করে জল দিয়ে দিচ্ছি। ফুলটা যদি ফোটা না থাকতো তাহলে আর একটু 2 মিনিট মতো কষাতে লাগতো, কিন্তু এটা যেহেতু ফুলটা ফোটানো তাই 1 মিনিট মতো আমি কষিয়েছি। আর তার জন্য ফুলটা দেখাও যাচ্ছে না ভালো। আর ফোটা না হলে তাহলে ফুলগুলো গোটা গোটাই থাকতো। একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে আমি এটা কিছুক্ষণ জাল করে নেব। তো মিডিয়াম ফ্লেমে আমি জাল করব। কিছুক্ষণ জাল করার পর এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার একটু গরম মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দিয়ে আমি 1 মিনিট মতো নাড়াচাড়া করে এবার আমি এটা নামিয়ে নেব। তো কড়াইতেই আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে 1 মিনিট মতো রেখে দেবো। তারপর একটা বাটিতে আমি এটা নামিয়ে নেব। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি।
তো ফ্রেন্ডস দেখুন, এখানে মাশরুম মাসালা একদম রেডি। তো আমি এখানে প্লেটে নামিয়ে নিয়েছি। আপনাদের এই মাশরুমের রেসিপি বা মাশরুম মাসালা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই সাবধানে থাকবেন।